হচ্ছে একবারে ছোট বাচ্চা, জিরো সাইজ Cycle যারা চান, এর চেয়ে ছোট আর কোনো Cycle হয় না।
জি।
এটা হচ্ছে আপনার 2 বছর 2.5 বছর বাচ্চা থেকে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্র্যান্ডের Cycle, ফনিক্স কোম্পানি।
ফনিক্স কোম্পানি,
চাকাগুলো হচ্ছে আপনার রাবারের লাইটিং চাকা, আর রিমটা আপনার অ্যালুমিনিয়ামের হবে, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না।
লাইটিং চাকা থাকবে,
স্পোকগুলো অনেক মোটা, অনেক হেভি মজবুত। চেন কাভারটা ফাইবারে পেয়ে যাবেন।
ফাইবারের চেন কভার।
হ্যাঁ, এটা মরিচা ধরবে না, পানি লাগলে জঙ্গে ধরবে না। আবার এই ক্যারেন্টটা হচ্ছে বড়দের Cycle এর মতো নাট সিস্টেম। হ্যাঁ, আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। অর্ডার কনফার্মের জন্য শুধু নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন আর 1020 টাকা বিকাশ করবেন। ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে দোকান দেখে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আপনারা যারা একেবারে ছোট বাচ্চার জন্য Cycle খুঁজতেছেন, এক কথায় 2 বছর বা 2.5 বছর বাচ্চার জন্য যদি Cycle খুঁজে থাকেন, এবং দেখা যাচ্ছে 2 বছর 2.5 বছর বাচ্চারা কিন্তু একটু Cycle ফেলাবে বেশি, Cycle আছড়াবে বেশি, তো তাদের জন্য কিন্তু যে কোনো Cycle আপনি দিতে পারবেন না, তাহলে কিন্তু দুদিন চালানোর পর নষ্ট হয়ে যাবে। তো কোন Cycle টা দিলে 2 থেকে 2.5 বছর বাচ্চাদের জন্য বেস্ট হবে সেইটা আমরা এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকতেছে বরাবরের মতো আমাদের আব্দুর রহিম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে যে Cycle টা দেখতেছি এটা কি একেবারে ছোট বাচ্চারা চালাবে?
হ্যাঁ, এটা হচ্ছে একবারে ছোট বাচ্চা, জিরো সাইজ Cycle যারা চান, এর চেয়ে ছোট আর কোনো Cycle হয় না।
জি।
এটা হচ্ছে আপনার 2 বছর 2.5 বছর বাচ্চা থেকে চালাতে পারবেন, আপনার মিনিমাম 6 বছর পর্যন্ত, 6 বছর পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 6 বছর পর্যন্ত চালাতে পারবে।
এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজের Cycle. আপনার এই যে চাকাগুলোর মধ্যে সাইজ লেখা থাকে 12 ইঞ্চি, হ্যাঁ, টায়ারের মধ্যে 12 সাইজ লেখা থাকে, এই যে 12।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 এখানে লেখা আছে
আর এটা হচ্ছে ব্র্যান্ডের Cycle, ফনিক্স কোম্পানি।
ফনিক্স কোম্পানি,
চাকাগুলো হচ্ছে আপনার রাবারের লাইটিং চাকা, আর রিমটা আপনার অ্যালুমিনিয়ামের হবে, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না।
লাইটিং চাকা থাকবে
স্পোকগুলো অনেক মোটা, অনেক হেভি মজবুত।
এবং কালার করা হবে।
পেছনে চাইলে আরেকটা বাচ্চা বসতে পারবে।
হুম হুম,
আপনারা চাইলে এই হেলানটা প্রয়োজনে রাখতেও পারেন, আবার এই হেলানটা চাইলে খুলেও রাখতে পারবেন। খুলে রাখলে এই ক্যারিয়ারের স্পেসটা একটু বাড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অন্য বাচ্চারা যদি বসাইতে চান, চেন কাভারটা ফাইবারে পেয়ে যাবেন।
ফাইবারের চেন কভার
হ্যাঁ, এটা মরিচা ধরবে না, পানি লাগলে জঙ্গে ধরবে না। আবার এই ক্যারেন্টটা হচ্ছে বড়দের Cycle এর মতো নাট সিস্টেম। যদি কখনো এটার পেজ কেটা যায় তাহলে আপনি এটা চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করা যায়, খুবই সুন্দর সিস্টেম।
অনেক বড় করে বডিতে লেখা আছে, যেটা স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার না। এখন এখানেও লেখা আছে, স্টিলের লোগো দেওয়া আছে ফিনিক্সের।
ফিনিক্সের লোগো থাকবে সামনে।
হ্যাঁ, ফিনিক্সের লোগো থাকবে।
কত বছর বডি গ্যারান্টি থাকবে ভাইয়া?
এটা বডির গ্যারান্টি থাকবে 5 বছরের।
বাচ্চারা কি এটা নষ্ট করতে পারবে আদৌ?
না না, বডির গ্যারান্টি তো কোম্পানি দেয় 5 বছর, কিন্তু 20 বছরের বডি কিছু হবে না।
20 বছরের কিচ্ছু হবে
তো সামনে অসম্ভব সুন্দর একটা জুড়ি দেওয়া আছে, রডের জুড়ি, আর এই যে প্যাডেল দেওয়া আছে, আমরা প্যাডেল লাগাই দিব।
রডের।
এখানে একটা বেল লাগাই দিব।
আচ্ছা,
সাপোর্ট চাকা তো লাগানো আছে, রাবারের লাইটিং সাপোর্ট, পিছনে হেলান আছে। অসম্ভব সুন্দর একটা Cycle, কালার আছে এটার মোটামুটি 4টা কালার।
4টা কালার থাকবে,
আপনি যদি ক্যামেরাটা একটু ঘুরে কালার গুলো দেখাতেন, এই যে কালার এই একটা আছে, হ্যাঁ, এটা একটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার।
রেড, আচ্ছা এটা অরেঞ্জ কালার,
তারপরে এখানে আরেকটা কালার আছে, এই যে ব্লু কালার, আরেকটা আছে রেড কালার, আর এটা হচ্ছে লেমন ব্লু কম্বিনেশন।
ব্লু কালার, লেমন এবং ব্লুর কম্বিনেশন।
মোট 4টা কালার আছে।
প্রত্যেকটা কালারই কিন্তু ভাই চমৎকার কালার, এটা মানতে হবে।
চমৎকার কালার, ফিনিক্সের কালার মানে ফিনিক্সের Cycle মানে সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর Cycle, খুব ভালো মানের Cycle.
সুন্দর সুন্দর Cycle, এক্স্যাক্টলি। আচ্ছা, তো সব মিলে হচ্ছে এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলটা প্রাইস পড়বে অনলি মাত্র ৬,৭০০ টাকা।
৬,৭০০ টাকা। মানে একেবারে দামও কিন্তু খুব সুন্দর রেখে দিচ্ছে, মানে
৬,৭০০ টাকা হলে নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলে দিচ্ছে দামটা।
রিজনেবল প্রাইসের মধ্যে রাখছে না ভাইয়া? খুবই চমৎকার এই সাইকেলটা নিতে হলে এখনই স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি পাঠিয়ে দিতে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপে।
সাইকেলটা হ্যাঁ আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, বাংলাদেশের ৬৪ জেলা যে কোনো জায়গায় হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। অর্ডার কনফার্মের জন্য শুধু নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন আর ১০২০ টাকা বিকাশ করবেন। ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে দোকান দেখে সরাসরি আসতে চান আপনার ফাইভ স্টার সাইকেল স্টোর ৬১-৬৩ নম্বর দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর ১, ঢাকা।
ওকে, আর সরাসরি যারা শোরুমে আসতে চায় মিরপুর ১ ঢাকা। তো দর্শক এই
স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে আপনার ছবি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া খুবই সুন্দরভাবে আমাদেরকে বোঝায় বলে দিয়েছেন কিভাবে আমাদের কাছ থেকে সাইকেলগুলো দর্শক নিতে পারবে। তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের সাইকেল স্টোরে। আমাদের এখানে কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আছে, যে সাইকেলটা আপনার পছন্দ বা যে সাইকেলটা আপনার দরকার সে ধরনের সাইকেল কিন্তু আপনি খুব সহজেই নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।